নমরুদের অগ্নিকাণ্ডে, নমরুদ অগ্নিকাণ্ড প্রজ্বলিত করলো যে ইব্রাহিম আলাইহিস সালামকে পুড়ে দেওয়া হবে। আল্লাহ পাক জিব্রাইলকে পাঠাইলেন, জিব্রাইল আমার ইব্রাহিমকে বাঁচাও। জিব্রাইল দ্রুততম সময়ে এখানে আসলেন আর বললেন, কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম। ইব্রাহিম আলাইহিস সালামকে এই অগ্নিকুণ্ডলী থেকে যেদিন রক্ষা করা হয়েছে সেটা হলো 10ই মুহররম। এই 10ই মুহররমে হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে মুক্তি পেয়েছেন। 10ই মুহররমে হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক ঊর্ধ্বগমন করেছেন, আসমানে তুলে নিয়েছেন, উনি আবার আসবেন। এই দিনটা কি? মুহররম। কিন্তু আমাদের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সময়ে 10ই মুহররমে তেমন কোনো বড় ঘটনা ঘটেনি। একদিন ইহুদিরা রোজা রাখতেছে, আল্লাহ রসুল সাহাবীদেরকে বললেন যে ইহুদিরা কিসের রোজা রাখে? সাহাবীরা বলল, ইয়া রাসূলুল্লাহ, এই দিন হযরত মুসা আলাইহিস সালাম ফেরাউনের হাত থেকে রক্ষা পেয়েছে, এই জন্য শুকরিয়া আদায় করার জন্য ইহুদিরা রোজা রাখে। আল্লাহ রসুল বলছেন, নাহনু আহাক্কু বিমুসা, ইহুদিদের চাইতে মুসার এই আনন্দ দিবসটা পালন করার জন্য আমরা বেশি হকদার। কারণ মুসা আলাইহিস সালামের উত্তরসূরি কি ইহুদিরা না আমরা? আমরা। ইহুদিরা পথভ্রষ্ট হয়ে গেছে, ইহুদিরা তাদের কিতাবে পরিবর্তন করেছে, ইহুদিরা তাদের শরীয়তে পরিবর্তন করেছে। এই কিতাব এবং শরীয়তে পরিবর্তন করার কারণে ইহুদিরা ধ্বংস হয়ে গেছে, তারা গোমরা হয়ে গেছে, তারা তাদের ধর্ম থেকে খারিজ হয়ে গেছে। সুতরাং মুসার জন্য যদি এই দিবস পালন করতে হয়, এটা পালন করবে মুসলমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে সুমু, তোমরাও রোজা রাখো। সাহাবীদেরকে কি বললেন? তোমরাও রোজা রাখো। এই হুকুম কি শুধু সাহাবীদের না গোটা উম্মতের? এই হুকুম গোটা উম্মতের জন্য। তাহলে এই দিনটা আমরা পালন করব মিছিল করে না রোজা রাখে? রোজা রেখে? শরীয়তের বাইরে না শরীয়তের ভিতরে? তাহলে এই দিবসটাকে পালন করার পদ্ধতি আল্লাহ রসুল বলে দিছেন কিনা? অবশ্যই আল্লাহ রসুল এই দিবস পদ্ধতি পালন করার পদ্ধতি বলে গেছেন। তবে আল্লাহ রসুল বলছেন যে তোমরা রোজা রাখবা দুইটা, কয়টা?
দুইটা। কারণ একটা তো ইহুদিরা রাখে, তাহলে আমরা যদি রাখি একটা, তাহলে ইহুদিদের সাথে আমাদের নেসবত হয়ে যায়, বরাবর হয়ে যায়। তোমরা আমার উম্মত যারা, তারা একটা রোজা বাড়াইয়া রাখবা, হইলে 8, 9, 10, নাহলে 10, 11। তাইলে এই দিবস উপলক্ষে মুসলমানদের ইবাদত রোজা, রোজা কয়টা? দুইটা রাখতে হবে, দুইটা রাখতে হবে। তাজিয়া মিছিল আল্লাহ রসুল বলে যান নাই, আল্লাহ রসুলের সময় ছিল না। আশুরা অনেক আগের থেকে তাৎপর্যপূর্ণ, আশুরা অনেক আগের থেকেই গুরুত্বপূর্ণ। এবং আমরা এটাও জানি, যেদিন আল্লাহ পাক এই পৃথিবী ধ্বংস করবেন, কিয়ামত দিবেন, সে কিয়ামত হবে কোন দিনে? মুহররমের 10 তারিখ শুক্রবার। কিয়ামত হবে কিবার? মুহররমের 10 তারিখে শুক্রবারে। তাহলে এই পৃথিবী সৃষ্টির শুরু 10ই মুহররম, পৃথিবী ধ্বংস হয়ে যাবে 10ই মুহররম। সম্মানিত উপস্থিতি, এখন একটা কথা, সেটা হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইজন কলিজার টুকরা নাতি ছিলেন, হযরতে হাসান, হযরতে হুসাইন। হযরত হাসান আগেই তিনি জহরে শহীদ হয়ে গেছেন, বাকি ছিলেন হযরতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আল্লাহ রসুলের প্রতিনিধি হয়ে তিনি খেলাফতের মাধ্যমে আহলে বায়াতের অন্তর্ভুক্ত মানুষ, তিনি বায়াতের মাধ্যমে ইসলামের প্রচার এবং প্রসার, ইসলামের তাহজিব তামাদ্দুন, ইসলামকে এই পৃথিবীতে তিনি বায়াতের মাধ্যমে পরিচালনা করতে চেয়েছিলেন। পক্ষান্তরে আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলে ইয়াজিদ, ইয়াজিদ বিল ইত্তেফাক ফাসিক। ইয়াজিদ কি? বিল ইত্তেফাক ফাসিক। ফাসিক, ফাসিক কাকে বলে? আল্লাহ পাকের কাছে স্বীকৃত পাপিষ্ঠকে ফাসিক বলে। ইয়াজিদ কি? বিল ইত্তেফাক ফাসিক। ফাসিক না হইলে সে কারবালার ময়দানে রাসূলের কলিজায় ছুরি দিতে পারত না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কুফায় কেন গিয়েছিলেন? উনি তো মদিনাতে ছিলেন। তারা বারবার হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিঠি লিখছেন যে আপনি কুফায় আসেন, আপনার সাথে আলোচনা হবে। কিসের আলোচনা? ইয়াজিদ চাইছে রাষ্ট্র ক্ষমতাকে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে ইসলামের প্রচার প্রসার করবে, ইসলাম পরিচালনা করবে। রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে অনেক কিছু করে না, অন্যায় অনেক হয়। রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে অন্যায় করতে সুবিধা হয়, কারণ রাষ্ট্রীয় শক্তি কারো কাছে থাকলে আর এই শক্তির বাইরে যদি কোনো সত্য শক্তিও থাকে, মানুষের সঠিক অধিকারও থাকে, সেই অধিকার বাস্তবায়ন করা যায় না, রাষ্ট্র শক্তির কাছে পরাভূত হতে হয়। ইয়াজিদ চাইছে রাষ্ট্র ক্ষমতা দখল করে, রাষ্ট্র ক্ষমতা দিয়া, রাষ্ট্রযন্ত্র দিয়া ইসলাম চালাবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে আমার নানা আগে নবী হয়ে আসছেন। আগে কি হয়েছেন? নবী হয়েছেন। তারপরে তিনি মদিনা রাষ্ট্রের রাষ্ট্রপ্রধান হয়েছেন। উনি তো আগে রাষ্ট্রপ্রধান হয়ে আসেন নাই। ইসলাম শুরু হয়েছে দাওয়াতের মাধ্যমে, ইসলাম শুরু হয়েছে বায়াতের মাধ্যমে, ইসলাম রেখে গেছেন আল্লাহ রসুল খেলাফতের মাধ্যমে। সুতরাং কিয়ামত পর্যন্ত ইসলাম খেলাফতের মাধ্যমে বেঁচে থাকবে। রাষ্ট্র ক্ষমতা দিয়া ইসলাম হবে না, রাষ্ট্র ক্ষমতা দিয়ে ইসলামকে বাঁচায় রাখা যাবে না। ইসলামের তাহজিব তামাদ্দুন, ইসলামের সৌন্দর্য, এটা রাষ্ট্র ক্ষমতা দেওয়া হবে না, মানুষকে দাওয়াত দিতে হবে। আমাদের যে বাংলাদেশ, এই হিন্দুস্থান, এই হিন্দুস্থানে রাষ্ট্রযন্ত্র ব্যবহার করে আমরা ইসলাম মুসলমান হয়েছি। রাষ্ট্রের ডাকে, রাষ্ট্রের নির্দেশে, রাষ্ট্রের আহ্বানে আমরা এখানে কেউ মুসলমান হই নাই। এদেশে ইসলাম নিয়ে আসছে পীর সাহেবরা, ইসলাম বেঁচে থাকবে পীর সাহেবদের মাধ্যমে। হযরত শাহজালাল ইয়ামানী মুজাররদ রহমতুল্লাহ আলাইহি, উনি কি রাষ্ট্রপ্রধান ছিলেন? প্রধানমন্ত্রী ছিলেন? মন্ত্রী ছিলেন? সেনাপ্রধান ছিলেন? উনি কি ছিলেন? আল্লাহর ওলি ছিলেন। উনি কি ছিলেন? আল্লাহর ওলি ছিলেন। উনি আসবেন গৌর গোবিন্দ সুরমা নদী পার হবেন, সব গুদারা বন্ধ করে দিচ্ছে, কোনো গুদারা চলবে না। উনি নদী পার হয়ে সিলেটে ঢুকতে পারবে না। শাহজালাল ইয়ামানী মুজাররদ রহমতুল্লাহ আলাইহি উনি এসে দেখলেন খরস্রোতা নদী সুরমা, একটা পারাপারের কোনো ব্যবস্থা নাই, সকল গুদারা গুলা ওই পার গৌর গোবিন্দ নিয়ে আটকে রাখছে। এখন শাহজালাল নদী পার হবেন কিভাবে? উনি অজু করে ওনার যায় নামাজটা সুরমা নদীতে বিছায়া দিলেন।
বিছায়া ওই জায়নামাজের উপরে দাঁড়াইছেন। এই জায়নামাজ উনাকে সুরমা নদী পার করে দিছে। আপনারা আগেও শুনছেন না? জায়নামাজের উপরে করে তিনি সুরমা নদী পার হয়ে গেছেন। তাহলে আল্লাহর গুদারায় পার করে দিছে সুরমা নদী। এখানে মানুষের গুদারার দরকার নাই। তাহলে গৌর গোবিন্দের ছিল রাষ্ট্র ক্ষমতা, শাহজালালের ছিল আল্লাহর ক্ষমতা। কোনটা কাজে লাগছে? জোরে বলেন, কোনটা কাজে লাগছে? আল্লাহর ক্ষমতা। রাষ্ট্র ক্ষমতা দিয়া যদি কেউ ইসলামকে নিষ্পেষিত করতে চায়, এই স্বপ্ন অন্তত বাংলার জমিনে বাস্তবায়িত হবে না। শাহজালাল সুরমা নদী পার হয়ে গেলেন। সুরমা নদী পার হয়ে যাইয়া উনি ফজরের আজান দিলেন, গৌর গোবিন্দের প্রাসাদ ধসে পড়ে গেছে।